আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মিজোরামে গভীর খাদে মিনি ট্রাক, ধলাইয়ের দুই যুবকের মৃত্যু, আহত এক। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে আজ জোরদার প্রস্তুতি হাইলাকান্দি বিজেপির। হাইলাকান্দিতে পঞ্চায়েত খসড়া ভোটার তালিকা প্রকাশ। বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু কাঁঠালতলির যুবকের। উৎকোচ, শ্রীভূমিতে শিক্ষক গ্রেফতার। শুরু বিকাশ উৎসব, বারো দিনে এগারো লক্ষ সুবিধা প্রাপক। আধারে নতুন এসওপি, লাগবে এনআরসি আবেদনের তথ্য। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, দেওয়ানে রেশন ডিলারের দুর্নীতি, মিছিল করে লাইসেন্স বাতিলের দাবি। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে জোরদার প্রস্তুতি পাথারকান্দি বিজেপির। মন্ত্রী হওয়ার পর দিশপুর থেকে প্রথমবার আসছেন গৃহজেলা শ্রীভূমির নিজ নির্বাচনী কেন্দ্র পাথারকান্দিতে। তার এই আগমন ঘিরে দলীয় কর্মী মহলে আনন্দের শেষ নেই। আজ বিশাল শোভাযাত্রা সহযোগে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে জোরদার প্রস্তুতি নিচ্ছে পাথারকান্দি বিজেপি। বুধবার সন্ধ্যায় পাথারকান্দি মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান পাথারকান্দি মণ্ডল বিজেপি সভাপতি শশীবাবু সিনহা সহ মণ্ডল যুব মোর্চার সভাপতি অনিরুদ্ধ মজুমদার। কৃষ্ণেন্দু মন্ত্রী হিসাবে প্রথমবারের মতো নিজ কেন্দ্রে এই আগমনকে ঘিরে দিনভর ব্যাপী বিভিন্ন কর্মসূচি তুলে ধরার পাশাপাশি পাথারকান্দিবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন উভয়েই। সাংবাদিক বৈঠকে মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা বলেন, এই ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রাখতে আজ দুপুর দুইটায় মইনা বাইপাস থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে হুড খোলা জিপ, ডিজে বাজিয়ে বর্ণাঢ্য এক বাইক র্যালি সহযোগে পাথারকান্দি মণ্ডলে নিয়ে আসা হবে। এতে সড়কের দুপাশে বিভিন্ন ভাষাগোষ্ঠীর নৃত্য পরিবেশন ছাড়া ফুল ছিটিয়ে মন্ত্রীকে রাজকীয়ভাবে বরণ করা হবে। ইতিমধ্যে শহরের দুই পাশে বড় বড় হোর্ডিং গেট বসানো হয়েছে, চলছে ব্যাপক প্রস্তুতি। পরবর্তীতে মন্ত্রী ধীরে ধীরে লুয়াইরপুয়া হয়ে বাজারে চূড়া ও বালিপিপলায় যাবে। সেখানে সুন্দর ও মনোরম পরিবেশের মধ্য দিয়ে রাজকীয়ভাবে সংবর্ধনা জানানো হবে প্রিয় মন্ত্রীকে। এক কথায় বিজেপি নেতৃত্বাধীন সরকারের আমলে শ্রীভূমি জেলা থেকে এই প্রথম দলের কোনো মন্ত্রী আসাম মন্ত্রিসভায় স্থান পেলেন। তাই স্বাভাবিকভাবে শুভ মুহূর্তের সাক্ষী হতে দলের তৃণমূল স্তরের কর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ আনন্দিত ও গর্বিত। মন্ত্রীকে স্বাগত জানাতে অধীর আগ্রহে প্রহর গুনছেন তারা। অপরদিকে মিজোরামে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ধলাইয়ের দুই যুবক, গুরুতর আহত হয়েছেন আরও একজন। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার রাত দশটা নাগাদ আইজল সংলগ্ন শেরখান সড়কের শিপির এলাকায়। জানা যায়, স্থানীয় সুপারি বোঝাই four zero seven mini truck গাড়িটি ভাগা বাজারের উদ্দেশ্যে আসছিল। শিপির এলাকায় পৌঁছার পর চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি গভীর খাদে গিয়ে পড়ে।
দুর্ঘটনার পরপরই মিজু সংগঠন ওয়াইএমএ, পুলিশ ও স্থানীয় মিজু জনতা উদ্ধারে নামে। দীর্ঘ প্রচেষ্টার পর গভীর খাত থেকে একজনকে গুরুতর আহত ও দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়। আহত ব্যক্তিকে তাৎক্ষণিক আইজল অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনায় মৃত্যু ঘটে গাড়ির চালক তথা চালক দোলাই থানা এলাকার ইসলামাবাদের বাসিন্দা মরুল ইসলাম বড়ভূইয়া ও একই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা সহচালক বাবলু হোসেন বড়ভূইয়া। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে দক্ষিণ দোলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রামের এক যুবককে। আহত ব্যক্তির বাসস্থানের ঠিকানা জানা গেলেও নাম জানা সম্ভব হয়নি। দুর্ঘটনার খবরে মৃত ও আহতদের পরিবারের সদস্যরা আইজলে পৌঁছেছেন। আইজল অসামরিক হাসপাতালে মরণোত্তর পরীক্ষার পর দুজনের দেহ নিয়ে আসা হবে। আহত ব্যক্তিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার তোড়জোড় চলছে। অপরদিকে এবার শ্রীভূমিতে এক শিক্ষক উৎকুচ নেওয়ার সময় সিএম ভিজিলেন্সের জালে ধরা পড়লেন। বুধবার শহরের কালীবাড়ি রাস্তা থেকে গ্রেফতার করা হয় শিক্ষক সুশান্ত নাথকে। তিনি অন্য এক শিক্ষকের ইনক্রিমেন্ট বাড়ানোর জন্য সই করার নামে উৎকুচ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে। বর্তমানে সদর থানায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ভিজিলেন্স দল। উল্লেখ্য, সুশান্ত নাথ গিরখালার এগারোশো আটচল্লিশ আজাদ এলপি স্কুলের প্রধান শিক্ষক। অপরদিকে বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু কাঁঠালতলির যুবকের। বেঙ্গালুরু থেকে বাজারে চূড়া থানা অধীন কাঁঠালতলির যুবকের নিথর দেহ বাড়িতে পৌঁছল। কাঁঠালতলি এলাকার ছয় নম্বর গ্রামের যুবক গোলাপ কর্মকার রন্ধন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত হলে অবশেষে মৃত্যুর কোলে ডলে পড়ে বছর আঠারোর গুলাব। সেখানকার ডিবি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ও স্থানীয় লোকদের সহযোগিতায় মঙ্গলবার রাত নয়টা নাগাদ গুলাব কর্মকারের কফিনবন্দি মৃতদেহ এসে পৌঁছে নিজ বাড়িতে। গুলাব ও কর্মসূত্রে বেঙ্গালুরুতে ছিলেন। এদিন রাতেই গুলাব কর্মকারের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, স্থানীয় চুনিলাল কর্মকারের একমাত্র পুত্র গুলাব কর্মকার কয়েক মাস আগে কাজের সন্ধানে বেঙ্গালুরুতে পাড়ি দেয়। সেখানকার চান্দাপুরে একটি বেসরকারি কোম্পানিতে কাজে যোগ দেয়। গত দুই ডিসেম্বর রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েন সবাই। এদিন গভীর রাতে হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে দুইজন ঘটনাস্থলে মারা গেলেও গুলাব কর্মকারকে আহত অবস্থায় সেখানকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার রাতে আহত গুলাব কর্মকারের মৃত্যু হয় হাসপাতালে। সেই মৃতদেহ বাড়িতে আনার জন্য সেখানকার ডিবি ফাউন্ডেশন, পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ স্থানীয়রা যথেষ্ট সহযোগিতা করেছেন। এর জন্য সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন মৃতের আত্মীয়রা। অপরদিকে হাইলাকান্দি জেলা দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। বুধবার হাইলাকান্দি জেলা আয়ুক্তের সভাকক্ষে প্রশাসনের উদ্যোগে আয়োজিত সব রাজনৈতিক দলের কর্মকর্তাদের এক সভায় এই খসড়া তালিকা প্রকাশ করা হয়। এতে জেলা পরিষদের আটটি আসনের ফটো ছাড়া খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর প্রকাশিত খসড়া তালিকা সম্পর্কে বিশদ তথ্য তুলে ধরে জানান, নাম অন্তর্ভুক্তির দাবি আপত্তি ইত্যাদি চোদ্দ ডিসেম্বর থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত দাখিল করা যাবে।
দাবি ও আপত্তি বাইশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা আগামী আঠাশ ডিসেম্বর প্রকাশ করা হবে। প্রকাশিত তালিকা জেলা আয়ুক্তের কার্যালয়, জেলা পরিষদ কার্যালয় সহ সংশ্লিষ্ট উন্নয়ন খণ্ড কার্যালয় এবং সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে পাওয়া যাবে। সিইও রঞ্জিত কুমার লস্কর আরও জানান যে দাবি ও আপত্তি নিষ্পত্তির কাজ যথাসময়ে নিয়ম মেনে সম্পন্ন করা হবে। অতিরিক্ত আয়ুক্ত রক্তিম বড়ুয়ার উপস্থিতিতে ইলেকশন অফিসার কিষান চড়াই ত্রিপুরা জানান, পঞ্চায়েত ভোটারের ওয়ার্ড পরিবর্তন করা যাবে না, তবে একই পরিবারের যদি কোনো একজন সদস্য দলছুট হন তবে সেক্ষেত্রে বিবেচনা করা হতে পারে। উল্লেখ্য, জেলার যে আটটি জেলা পরিষদ আসন চক্রের ভোটার তালিকা প্রকাশ করা হয় সেগুলি হল কাটলিছড়া, বাগচূড়া, বরুণচূড়া, দোলচূড়া, উমেদনগর, রাজেশ্বরপুর, কালীনগর, পাইকান, জামিলা শাহাবাদ, রামচণ্ডী, নিমাই চাঁদপুর, নারায়ণপুর, বন্দুকমারা, আলগাপুর, কাঞ্চনপুর জেলা পরিষদ আসন। খসড়া তালিকার দাবি আপত্তি ইত্যাদির জন্য ডেজিগনেটেড ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের নাম সভায় জানিয়ে দেওয়া হয়। কাটলিছড়া বাগচূড়া জেলা পরিষদ চক্রে কাটলিছড়ার বিডিও রুজ এল সিংসং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে কাজ করবেন। বরুণচূড়া দোলচূড়ায় লালার সার্কল অফিসার ভাস্কর জ্যোতি তালুকদার, উমেদনগর রাজেশ্বরপুরে লালা ব্লকের এইই বিজয় দে, কালীনগর পাইকানে আলগাপুরের বিডিও বিভাস পোড়া, জামিরা শাহাবাদে দক্ষিণ হাইলাকান্দি ব্লকের বিডিও নবদ্বীপ কলিতা, রামচণ্ডী নিমাই চাঁদপুরে কাটলিছড়ার সার্কল অফিসার মৃগাঙ্কি দাস, নারায়ণপুর বন্দুকমারায় হাইলাকান্দি ব্লকের এইই জিয়াউল হক চৌধুরী এবং আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ চক্রে আলগাপুরের circle officer Jangir Rongpharopi electoral registration officer হিসেবে কাজ করবেন। অপরদিকে আধার সংক্রান্ত জটিলতা কাটাতেই এবার আধার তালিকাভুক্তির জন্য এসওপি জারির প্রস্তাবে অনুমোদন জানালো রাজ্য ক্যাবিনেট। বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আয়োজিত মন্ত্রিসভার বৈঠকে রাজ্য সরকারের পোর্টালের অধীন নতুন এসওপি জারির প্রস্তাবে অনুমোদন জানানো হয়। নতুন এসওপিতে আধার কার্ডের ক্ষেত্রে এনআরসিতে আবেদনের বিষয়টি জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সংশ্লিষ্ট আবেদনকারী এর আগে এনআরসিতে আবেদন করেছিলেন কিনা সেই বিষয়টি যাচাই করা হবে। এই নতুন এসওপির বাস্তবায়নের দায়িত্বে থাকবে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ। আধার আবেদনের নথিপত্র জমা হওয়ার পর তা যাচাই করে রাজ্য সরকার পঁয়তাল্লিশ দিনের মধ্যে অনলাইনে সংশ্লিষ্ট ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার কাছে পাঠাবে। জেলা পর্যায়ে যাচাইয়ের কাজ তদারকি করবেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনাররা ও রাজস্ব খণ্ড পর্যায়ে সেই কাজ তদারকি করবেন সার্কল অফিসাররা। আধার কার্ডের জন্য আবেদনকারীরা রাজ্যে এনআরসিতে আবেদন করেছিলেন কিনা তা নিশ্চিত করবেন সার্কল অফিসারের নিযুক্ত ইন্সপেকশন অফিসাররা। এই ইন্সপেকশন অফিসাররাই আবার খতিয়ে দেখবেন আবেদনকারীরা তাদের উল্লিখিত ঠিকানায় বাস করছেন কিনা। তবে রাজ্যে কর্মরত সরকারি আধিকারিকদের ক্ষেত্রে এনআরসি আবেদনের প্রয়োজনীয়তা প্রযোজ্য হবে না।
অপরদিকে দেওয়ানে রেশন ডিলারের দুর্নীতি, মিছিল করে লাইসেন্স বাতিলের দাবি। দুর্নীতির অভিযোগে আগেই বরখাস্ত হয়েছেন দেওয়ান চা বাগানের এক রেশন ডিলার বিজয় লুদি। তার বিরুদ্ধে সুবিধা প্রাপকদের চাল কম দেওয়ার অভিযোগ ছিল। এছাড়াও রেশন কার্ডে নতুন নাম অন্তর্ভুক্তির জন্য অর্থ দাবিরও অভিযোগ রয়েছে রেশন ডিলার বিজয় লুদির বিরুদ্ধে। এ নিয়ে বিধায়ক কৌশিক রায় এবং লক্ষ্মীপুরের সিডিসি সহ খাদ্য ও অসামরিক সরবরাহে লিখিত অভিযোগ জানান ডিলার বিজয় লুদির সুবিধা প্রাপকরা। বিধায়কের নির্দেশে তদন্তের পর ডিলার বিজয় লুদিকে সাময়িক বরখাস্ত করে তার রেশন দোকান স্থানীয় তপন সরকারের রেশন দোকানের সঙ্গে ঠেক করে দেওয়া হয়। এখন বিজয় লুদির সুবিধা প্রাপকরা তপন সরকারের দোকান থেকে রেশন সামগ্রী আনতে গিয়ে আগের রেশন দোকানের লুটপাটের কথা জানতে পারেন। আগে যেখানে বিজয় লুদির দোকান থেকে তারা পনেরো কেজি চাল পেতেন, সেখানে নতুন রেশন ব্যবসায়ী তপন সরকারের কাছ থেকে তারা পাচ্ছেন বিশ কেজি চাল। যাদের রেশন কার্ডে পাঁচজন সুবিধা প্রাপক রয়েছেন তাদের দেওয়া হতো চারজনের চাল। বিষয়টি ধরতে পেরে চটেলাল দেওয়ান চা বাগানের মানুষ। রেশন ডিলার বিজয় লুদি তার অধীনে থাকা দুইশো চুয়াত্তর জন সুবিধা প্রাপককে দীর্ঘদিন থেকে ঠকিয়ে গিয়েছেন। এবার বিধায়ক কৌশিক রায় খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের মন্ত্রী হওয়ার পর তার দৃষ্টি আকর্ষণ করতে দুর্নীতিবাজ রেশন ডিলার বিজয় লুদির শাস্তির দাবি জানিয়ে বিশাল এক মিছিলের আয়োজন করেন দেওয়ানের ঠকে যাওয়া সুবিধা প্রাপকরা। প্রায় দুই শতাধিক পুরুষ মহিলা মিছিলে সামিল হয়ে ডিলার বিজয় লুদির শাস্তির দাবি জানান। তারা স্লোগান দেন, চাল চুর বিজয় লুদির শাস্তি চাই, চুরি করা চাল ফেরত দিতে হবে। মিছিলটি দেওয়ান পুজো মণ্ডপ থেকে শুরু হয়ে দেওয়ানের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে ফের পুজো মণ্ডপে ফিরে আসে। পরে সাংবাদিকদের কাছে বক্তব্য রাখতে গিয়ে রেশন ডিলার বিজয় লুদির বেলাগাম দুর্নীতির কথা তুলে ধরেন তারা। তারা সাংবাদিকদের মাধ্যমে খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের কাছে আবেদন রাখেন ফের যাতে তাদের এই দুর্নীতিবাজ রেশন ডিলার বিজয় লুদির হাতে তুলে না দেওয়া হয়। তারা এদিন রেশন ডিলার বিজয় লুদির রেশন দোকানের লাইসেন্স বাতিল করারও দাবি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।